আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের পর্ব একটি মূল্যবান বিষয় নিয়ে। আমার অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখুন। কর্মজীবনের অর্ধেক সময় আফ্রিকার বিভিন্ন দেশে থাকার সুযোগের সুবাদে আমি দেখেছি উন্নয়ন কিভাবে হওয়া উচিত, কিভাবে হতে হয়। আমি যা বলতে চাই সব কিছুই আমার দীর্ঘ কর্মজীবনের বাস্তবতার আলোকে। আজকের পর্ব বাংলাদেশ তিপ্পান্ন বছরের ভুল উন্নয়ন, সময় এসেছে বিকেন্দ্রীকরণের দাবি তোলার। সত্যটা কাউকে না কাউকে বলতেই হবে। বন্ধুরা, আজ আমি এমন একটি সত্য বলতে যাচ্ছি যা আমরা সবাই দেখি, সবাই হয়তো বুঝিও, কিন্তু কেউ বলতে ভয় পাই। বিশ্বের উন্নত দেশগুলো Japan, Germany, Netherlands, Sweden, Spain একটি নীতি মানে ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ। সেখানে মানুষ যে শহরে জন্মায় সেই শহরেই বড় হয়, সেই শহরেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ে, সেই শহরেই চাকরি পায়, সেই শহরে হাসপাতাল, লাইব্রেরি, পার্ক, পরিবহন সব সুবিধে পেয়ে থাকে। বার্সেলোনার মানুষ মাদ্রিদ না গিয়েও একটা পূর্ণ জীবন কাটিয়ে দেয়, কারণ তার জীবনের কোনো প্রয়োজন তাকে তার নিজের শহরের বাইরে যেতে বাধ্য করে না। এটাই উন্নত দেশ। Spain, Catalonia, Barcelona, University, hospital, port, technical hub সবই স্থানীয়, সব সমান শক্তিশালী। জার্মানি ষোলোটি federal state, Berlin, Munich, Hamburg, Stuttgart, প্রতিটি শহরে নিজস্ব ইকোনমি সহ independency. Italy twenty regions, Milano, Florence, Turin, শিল্প, শিক্ষা, প্রশাসন সব সমান্তরালভাবে ছড়ানো। নেদারল্যান্ডস, রোটারডাম, আইন্ডহোভেন, ইউট্রেক্ট, ছোট দেশ কিন্তু decentralisation world class. Japan, Tokyo, Osaka, Fukuoka, প্রতিটি শহরে University, Industry, Transport একই মানের, সবারই একই মূলনীতি। একটি শহরের মাথায় দেশের পুরো উন্নয়নের ওজন চাপানো হয় না। চলুন দেখি গত তিপ্পান্ন বছরের ভুল কোথায়। বাংলাদেশের সবচেয়ে বড় ভুল সবকিছু ঢাকায় গুজে দেওয়া। উনিশশো বাহাত্তর থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রশাসন, আদালত, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, মিডিয়া, যোগাযোগ সব ঢাকায় কেন্দ্রীভূত। ফলে ঢাকা আজ ইআইইউ বাসযোগ্য র্যাঙ্কিংয়ে একাধিক বছর সবচেয়ে নিচে। ঢাকা একটি অবসবাসযোগ্য ব্ল্যাক হোল। এটা ঢাকার দোষ নয়, এটা রাষ্ট্রের ভুল উন্নয়নের মডেলের ফল। আগে বাংলাদেশে ঢাকা, রাজশাহী, খুলনা, চিটাগং এই চার ডিভিশনই নিজ নিজ এলাকায় University, medical college, Industry, court, Transport সব ছিল। মানুষ ডিভিশন ছাড়া কোথাও যেতে হতো না। এটাই ছিল প্রকৃত ডিসেন্ট্রালাইজেশন। ইতিহাসের সবচেয়ে বড় অ্যাটেম্প্ট হয়েছিল এরশাদের জেলা বেসড ডেভেলপমেন্ট প্ল্যানে। তিনি প্রতিটি জেলায় medical college, University extension, district administration strengthening, regional hubs, division wise industrial zones শুরু করেছিলেন। Infrastructure তৈরি হচ্ছিল, কিন্তু সরকার পরিবর্তন হলো। বিএনপি ক্ষমতায় এসে ডিসেন্ট্রালাইজেশন পুরোপুরি থামিয়ে দিল। বাংলাদেশ আবার ঢাকা কেন্দ্রিক হয়ে গেল। এই একটি সিদ্ধান্তই আজকের প্রজন্মকে ধ্বংস করেছে। ঢাকা আজ দেশকে গিলে ফেলার কেন্দ্র। দেশের চল্লিশ শতাংশ চাকুরি, আশি শতাংশ প্রশাসন, আশি শতাংশ হাসপাতাল, পঁয়ষট্টি শতাংশ হায়ার এডুকেশন, নব্বই শতাংশ ন্যাশনাল মিডিয়া। গ্রাম, জেলা, উপশহর সবাই ঢাকায় আসে। ফলে ঢাকা ভেঙে পড়ছে। বাকি তেষট্টি জেলা উন্নয়নহীন। এটাই তিপান্ন বছরের উন্নয়নের সবচেয়ে বড় মিথ্যা। বন্ধুরা, আমি এখানে বিশ্বমানের যুক্তি তুলে ধরার চেষ্টা করছি। আপনি যে কোনো মন্ত্রী, সচিব, অর্থনীতিবিদ, কেউ এই যুক্তি খণ্ডন করতে পারবে না। এক, সতেরো কোটি মানুষ, guaranteed demand, highway toll, railway tickets, port fee সবই গ্যারান্টেড রেভিনিউ। দুই, H S B C report saying Bangladesh top five fastest growing consumer markets. তিন, Infrastructure, safest global investment, toll income predictable, long term cash flow, low risk. চার, as per World Bank, Bangladesh loses four to five percent G D P due to slow logistics, investment opportunity. আর এখন দেশের ইনএফিসিয়েন্সি। পাঁচ, বাংলাদেশের অবস্থান, global gold mine, Bay of Bengal route, India, Myanmar O China corridor. ছয়, বাংলাদেশ never defaulted, JICA, A D B, World Bank, I M F all show high confidence. সাত, P P P model, government pay zero, investor তৈরি করে, আর্নস হ্যান্ডস ওভার, এতে গভর্নমেন্ট জিরো কস্ট, দেশ একশো শতাংশ লাভবান। আট, Dhaka pressure, high toll profitability, Dhaka-centric traffic, ইনভেস্টরের জন্য জ্যাকপট। নয়, P P P successful examples, Meghnaghat, Summit I P P, economic zones. দশ, তিনশো বিশ বিলিয়ন ডলার Infrastructure গ্যাপ, যেখান থেকে হাই রিটার্ন আসতে পারে। বিনিয়োগকারীদের জন্য এটি একটি অপরচুনিটি, কোনো সমস্যাই নেই। এগারো, লো কনস্ট্রাকশন কস্ট, যেখানে হাই প্রফিট মার্জিন। বারো, Infrastructure is politics proof. Toll roads, ports, railways, এগুলির চাহিদা কখনোই কমে না। তাই প্রশ্ন, বাংলাদেশ কেন পারবে না? আফ্রিকার দেশগুলো পারে, ভিয়েতনাম পারে, মরক্কো পারে, কেনিয়া পারে, নাইজেরিয়া পারে, ইথিওপিয়া পারে, শ্রীলঙ্কা পারে, কেন বাংলাদেশ নয়? কারণ তিপ্পান্ন বছর ধরে যে উন্নয়ন হয়েছে তা ছিল ঢাকা ডেভেলপমেন্ট, বাংলাদেশ ডেভেলপমেন্ট নয়। রাজনৈতিক নেতৃত্বকে সরাসরি প্রশ্ন করতে চাই, Why didn't you decentralize Bangladesh when this was the easiest country to decentralize? তিনটি বাংলাদেশ তৈরি করা যেত, North Bangladesh, South East Bangladesh, Central Bangladesh, কিন্তু হয়নি, কারণ পাওয়ার বা ক্ষমতা সব সময় ঢাকায় রাখার রাজনৈতিক ইচ্ছে ছিল। এটা একটি ভয়ঙ্কর ডেভেলপমেন্ট ক্রাইম। জাতির জেগে ওঠার সময় এসেছে। বন্ধুরা, সত্য আজ পরিষ্কার, ঢাকা সেন্ট্রিক মডেল ব্যর্থ। Bangladesh must decentralize or Bangladesh will collapse. আমরা চাই জেলা ভিত্তিক University, জেলা ভিত্তিক হাসপাতাল, জেলা ভিত্তিক Industry, জেলা ভিত্তিক চাকরি, জেলা ভিত্তিক অ্যাডমিনিস্ট্রেশন, জেলা ভিত্তিক Transport নেটওয়ার্ক। একটি শহর নয়, চৌষট্টি জেলাকেই শক্তিশালী করতে হবে। Build the nation begins with speaking the truth. পরবর্তী এপিসোডে দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।